ঢাকার ইসলামপুর বাংলাদেশের বৃহত্তম পোশাকের মার্কেট হচ্ছে ইসলামপুর। এখন দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দোকানগুলো সকাল থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এখন আমি দর্শক কিছু দোকানদারের সাথে কথা বলবো, যারা এখন এখনকার যে মার্কেটের পরিস্থিতি সেই সম্পর্কে আমাদেরকে অবহিত করবে।
চলমান কারফিউ শিথিলতার মধ্যে বিপণী বিতানগুলো সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তবে ক্রেতা সাধারণের সমাগম খুব কম। পাইকাররা দূর দূরান্ত থেকে আসছেন না, যার ফলে ব্যবসায়ীরা ক্ষতির সম্মুখীন হচ্ছেন।
বাজারে যে দ্রব্যমূল্য বর্তমান যে পরিস্থিতি, সে পরিস্থিতি কাপড় হয়তো বা কেউ কিনবে এরকম কোনো পরিস্থিতি।
এই পরিস্থিতির জন্য একটা খারাপ, মানুষ আতঙ্কে আছে। ঢাকা শহরে কেউ মাল কিনতে আসে না, কিভাবে আসে?
বর্তমানে যেই কারফিউ, যে শিথিলতা, সেটা আস্তে আস্তে করে প্রভাব ফেলতেছে, আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলতেছে, কিন্তু খুব ধীরে। পজিটিভ দিক যেটা, সেটা হলো আরম্ভ হয়েছে। তবে আমার মনে হয় সরকার, প্রশাসন, তাদের স্থানীয় যেই রাজনীতিবিদ যারা আছেন, তাদের সাধারণ মানুষকে আস্থার জায়গাটা আস্থায় আনতে হবে। আমাদের মধ্যে এখনো আতঙ্ক কাজ করতেছে, এত বড় একটা ঘটনা, হ্যাঁ, আমাদের যাতে পুনরাবৃত্তি না হয়।
ব্যবসায়ীরা চলমান সংকট নিরসনে সরকারের সহযোগিতা কামনা করেন।
একটা দোকানের অনেক খরচ। এই পরিস্থিতিতে আমি সরকারের নিকট আকুল আবেদন করবো, আমাদের এই বছর যাতে আমাদের ট্যাক্স ভ্যাটের খরচ থেকে আমাদেরকে মুক্তি দেওয়া হয়, তাহলে অন্তত আমাদের বস্ত্র কভার হবে না, কিছুটা স্বস্তি পাবো আমরা।
একটা স্টাফের বেতন ঠিক মতো দিতে পারতেছি না, দোকান ভাড়া দিতে পারতেছি না, এরপরে দেশের একটা সংকট চলতেছে। আহ এখন যদি সরকার আমাদের পাশে যদি একটু না দাঁড়ায়, আমাদের দেখা যায় ব্যবসা বন্ধ করে আবার নতুন বেকারত্ব ভাবে ঘুরতে হবে।
ভ্যাট ট্যাক্সের মাত্রা সহনশীল রাখার জন্য অনুরোধ করেন, যাতে শিল্পটা বাঁচিয়ে রাখতে পারেন।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।